হাসিনা জবাব দেয়, ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়, ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন? জুলুম হুলিয়া দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, জেল জুলুম হুলিয়া। হাসিনা জবাব দেয়, ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দেয়, ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন? জুলুম হুলিয়া দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, জেল জুলুম হুলিয়া।
সামনে দৃষ্টিকটু দেখা যায়, সামনে সামনে।
মেধা মেধা। লাখ লাখ ছাত্র। Direct action! সংগ্রাম সংগ্রাম।
যে ছাত্রলীগ বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণ ছাত্রছাত্রীদের উপর যে নৃশংস বর্বর হামলা চালিয়েছে, এই হামলার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন নেতা হিসেবে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে বলতে চাই, বাংলাদেশের আপামর ছাত্র জনতা যে দাবি তুলেছে, কোটা বৈষম্যের যে দাবি, কোটা থাকবে না, কোটা সংস্কার করতে হবে, এই দাবি নিয়ে সারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেক বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে যে সাধারণ শিক্ষার্থীরা দাবি করেছে যে কোটা সংস্কার করতে হবে, একটা যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবির বিরুদ্ধে এই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ গত 15 জুলাই গতকাল আপনারা দেখতে পেয়েছেন যে বাংলাদেশের প্রত্যেক ক্যাম্পাসে, প্রত্যেক কলেজে যে নৃশংস বর্বর হামলা চালিয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাই এবং ছাত্রদল এই হামলা প্রতিহত করতে চায়। সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে একমত পোষণ করে তাদের সাথে এই অবৈধ সংগঠন ছাত্রলীগ, এই বর্বর নৃশংস ছাত্রলীগকে প্রতিহত করবে।
আপনারা জানেন যে আজকে মঙ্গলবার 16 জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয়াপল্টনে যে বিক্ষোভ মিছিল করেছে এবং আগামীকাল যে ঘোষণা দিয়েছে বাংলাদেশের প্রত্যেক বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে বিক্ষোভ পালিত হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি অবিলম্বে মানতে হবে এবং যে নৃশংস বর্বর হামলা চালিয়েছে এর আইনের আওতায় এনে এর শাস্তির ব্যবস্থা করতে হবে।
প্রধানমন্ত্রী সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার বলে উল্লেখ করেছেন।
প্রধানমন্ত্রী যে উক্তিটি করেছেন সাধারণ শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে, যে যারা এই কোটা বৈষম্যর আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলনে রয়েছে তারা রাজাকার। আমরা ছাত্রদল স্পষ্ট ভাষায় বলতে চাই, একজন দায়িত্বশীল এবং প্রধানমন্ত্রী বাংলাদেশের দায়িত্বে যিনি রয়েছেন তার মুখ থেকে, গুরুত্বপূর্ণ চেয়ার থেকে এই ধরনের উক্তি বাংলাদেশের জনগণ, ছাত্রছাত্রী এবং আপামর সাধারণ ছাত্রছাত্রী কখনোই আশা করে না। এই ধরনের উক্তি প্রত্যাহার করতে হবে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই সাধারণ ছাত্রছাত্রীর পক্ষে রয়েছে এবং তাদের ব্যানার ছাড়া বাংলাদেশের প্রত্যেক বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে একত্রতা স্বীকার করে তাদের সাথে এই আন্দোলনে সক্রিয় রয়েছে। আমি আর একটা জিনিস পরিষ্কার করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, ভোটাধিকারের আন্দোলন, গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন এবং এদেশের সাধারণ জনগণের বাক স্বাধীনতা ফিরিয়ে আনার যে আন্দোলন চলমান রেখেছে, এই ফ্যাসিস্ট স্বৈরাচার যতদিন এই বাংলার বুকে এই ক্ষমতার সর্বোচ্চ মসনদে বসে থাকবে, তাকে উচ্ছেদ না করা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থেকে সর্বোচ্চ তাদের ভূমিকা দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাবে ইনশাআল্লাহ।
হাসিনা জবাব দেয়, ক্যাম্পাসে হামলা কেন? হাসিনা জবাব দেয়, ক্যাম্পাসে হামলা কেন? ক্যাম্পাসে হামলা কেন? জুলুম হলিয়া, দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, জেল জুলুম হুলিয়া, ক্যাম্পাসে হামলা কেন? হাসিনা জবাব দে, হাসিনা জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন?